আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হল হুগলি সিঙ্গুরে। সিঙ্গুর ব্লকের বিডিও সৌভিক ঘোষালের উদ্যোগে একটি র্যালি অনুষ্ঠিত হয়। মহামায়া হাই স্কুল থেকে সিঙ্গুর বিডিও অফিস পর্যন্ত র্যালিটি অনুষ্ঠিত হয়। প্ল্যাকার্ড হাতে প্লাস্টিক বর্জনের বার্তা দেন র্যালিতে সামিল হওয়া মানুষজন। এই দিনের এই কর্মসূচি থেকে বেশ কিছু ব্যক্তির হাতে কাপড়ের তৈরি ব্যাগ তুলে দেওয়া হয়। বিডিও সৌভিক ঘোষাল বলেন, আগামী দিনে প্রায় দেড় লক্ষ কাপড়ের ব্যাগ তৈরি করা হবে। তার মধ্যে সিঙ্গুর ব্লকের সত্তর হাজার মানুষের হাতে সেই ব্যাগ তুলে দেওয়া হবে। লক্ষ্য একটাই, পরিবেশকে বাঁচানো। তার জন্য প্লাস্টিক বর্জন করা অত্যন্ত জরুরি।
রাজ্য সরকারের তরফ থেকে আমাদের পয়লা জুলাই থেকে তেসরা জুলাই অবধি প্লাস্টিক ব্যবহার কমানো, প্লাস্টিকের ব্যাগের ব্যবহার কমানো এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যে উদ্যোগ, plastic waste management, solid waste management, এই সমস্ত বিষয় নিয়ে প্রচার অভিযান হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে, প্লাস্টিক কালেকশন করা হচ্ছে। তারই একটা অঙ্গ হিসেবে, অন্যতম অঙ্গ হিসেবে আজকে তেসরা জুলাই আমরা আমাদের এই বাজারে পরি মানে ইয়ে করলাম, আমরা পদযাত্রা করলাম এবং এর মাধ্যমে আমরা মানুষের হাতে বিকল্প হিসেবে আমাদের এসএইচজিদের তৈরি করা কিছু কাপড়ের ব্যাগ আমরা তাদের হাতে, মানুষের হাতে তুলে দিলাম, যাতে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে, প্লাস্টিক ব্যাগের ব্যবহার কমিয়ে এই ধরনের কাপড়ের ব্যাগ তারা ব্যবহার করে। এই একটি অভিনব উদ্যোগ এবং আমরা চেষ্টা করছি যে এই উদ্যোগের মাধ্যমে দেড় লাখ ব্যাগ তৈরি করে মানুষের হাতে, আমাদের ব্লকের সত্তর হাজার পরিবারের হাতে এই ব্যাগ তুলে দেব। এতে আমাদের অসম্ভবভাবে সহযোগিতা করছে আমাদের সংঘের যারা আছেন, এসএইচজি দলের মহিলারা যারা আছেন, তারা প্রত্যেকে অঙ্গীকার করেছেন, তারা অন্তত পাঁচটি করে ব্যাগ তৈরি করে তারা বিনামূল্যে আমাদের দেবে, যেটা মানুষের হাতে আমরা তুলে দেব। এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করা, প্লাস্টিকের ব্যবহার কমিয়ে কিভাবে বিকল্প কাপড়ের ব্যাগ বা অন্যান্য বায়োডিগ্রেডেবল জিনিসের ব্যাগ তৈরি করে মানুষ ব্যবহার করে, যেটা পরিবেশের ক্ষতি কম করবে। সেই প্রক্রিয়ার একটা অঙ্গ হিসেবে আজকের দিনটি পালিত হলো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।